Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে সারা দেশের মতো চট্টগ্রামেও শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা নিয়ে সকলকে নিশ্চিন্ত থাকার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম জেলা police super Mohammad Saiful Islam Shantu PPM.
আমরা উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দঘন পরিবেশে পূজা উদযাপিত হচ্ছে। আমরা নিরাপত্তা ব্যবস্থা দেখছি, আমরা সন্তুষ্ট। নিরাপত্তা ব্যবস্থা দেখে আমরা সন্তুষ্ট। যথেষ্ট উৎসাহ উদ্দীপনা নিয়ে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হচ্ছে। তা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পাশে আছি। নিরাপদ উৎসব উদযাপিত হোক। দেশবাসীকে এবং চট্টগ্রামবাসীকে জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রয়োজনে আরও বৃদ্ধি করবো। আপনার নিরাপত্তা নিয়ে আপনারা নিশ্চিত থাকেন।
মঙ্গলবার সন্ধ্যায় বোয়ালখালীর আমুচিয়া শ্যামচাঁদ ঠাকুর বাড়ি পূজা মণ্ডপ পরিদর্শনকালে পুলিশ সুপার এসব কথা বলেন। এ সময় তিনি চট্টগ্রামবাসীকে শুভেচ্ছা জানিয়ে বলেন, আগামী দিনগুলো সুন্দরভাবে উদযাপিত হবে আর আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বদা জনগণের পাশে থাকবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করে জেলা এসপি আরও জানান, শুরু থেকেই নিরাপত্তার জাল বিছানো হয়েছে, প্রয়োজনে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হবে। পরিদর্শনকালে পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, পূজারী ও আগত দর্শনার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এর আগে কানুঙ্গোপাড়া গৌরাঙ্গ বাড়ি পূজা মণ্ডপও পরিদর্শন করেন পুলিশ সুপার। এ সময় উপস্থিত ছিলেন জেলা পুলিশের কর্মকর্তা বৃন্দ, বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ লুৎফুর রহমান, মুক্তিযোদ্ধা ডক্টর মহসিন খান তরুণ, পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপনশীল, সাধারণ সম্পাদক ত্রিদীপ চৌধুরী সুপল, সঞ্জয় দাস সহ অনেকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.